আব্বু, আব্বু, তুমি যে বলো নামাজ পড়তে, তোমার সাথে নামাজ পড়ে না।
আচ্ছা, তোমাকে বুঝিয়ে বলতেছি। ও, এই ব্যাপার। আচ্ছা, তোমাকে বুঝিয়ে বলি। আচ্ছা, বসো। শোনো, নামাজ এমন একটা জিনিস, ঠিক আছে? সমস্ত নেয়ামত দেখো না, মানে গাছপালা, তরু লতা, তারপর মনে করো ফল পাকড়া, চন্দ্র সূর্যের আলো, যত আলো দেখো, সময় এটি সব আল্লাহর নেয়ামত। পৃথিবীর সবচেয়ে বড় নেয়ামত কি জানো? হেদায়েত। যে হেদায়েত পায় সেই নামাজ পড়ে। বাবা, তুমি যে মানুষের কথা বলছো, দেখবা তারা নামাজ ছাড়িয়ে দিয়া মজা পায়, আর একজন নামাজি লোক সে নামাজ পইড়া মজা পায়, আর উনি নামাজ ছাড়িয়ে আনন্দ পায়, আর নামাজি নামাজ পড়িয়া শান্তি পায়। এর মানে কি জানো? মানে বুঝিয়ে বলি। মনে করো তোমরা, আমরা ধরো ছয় ভাই, একজন মনে গাঞ্জুটি, একজন হিরুন্তি, আরেকজন মনে করো এই ডাকাত, আরেকজন মনে করো ভালো। এখন মনে করো যিনি ভদ্র এবং ভালো, যে বাপ মায় বিশ্বাস করে, কারণ আমার মানে 1 কোটি টাকার সম্পদ আছে, একটা চাবি থাকে না ওর তালা। আর তুমি তোমার জ্ঞানেই কও, কারণ আমি ওই গাঞ্জুটি হাতে কি বা চোরের হাতে, একজন চোর মানে টাকা চুরি করলে, মানে আমি চোরের হাতে কি চাবিটা দিমু? হ্যাঁ, কেন দিমু না? তোর চুরি হয়ে যাবো গা, ওরে আমি বিশ্বাস চাবিটা দিমু না। কিন্তু ওই ছেলের কিন্তু আমি ঘর থেকে বের করে দিব না, খাওয়া বন্ধ করে দিব না, বা দেশ থেকে তাড়াই দিব না, দিমু? সমাজে ওরে সমাজ থেকে বের করে দিব না। কারণ কি? ওর তো আমি জন্ম দিচ্ছি। তদ্রূপ আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহ বানাইছেন, কিন্তু আল্লাহকে সবাই মাছ গোশ সবাই খাইব, মানে খাইতে দিব, কিন্তু আল্লাহর নেয়ামত, এই হেদায়েত বলতে নেয়ামতটা এটা সবাইকে দেয় না। যে আল্লাহ বিশ্বস্ত, ওই যেমন যে বাপে যেমন বিশ্বস্ত ছেলেরে যেমন হাতের চাবিটা দেয়, বাবা তোরে আমি বিশ্বাস করলাম, তুই এই চাবিটা, এই সম্পত্তি রক্ষা করতে পারবি, আমানতটা খেয়ানত করবি না। অতএব নামাজ একটা আমানত, ঠিক আছে? এটা সবার হাতে আল্লাহ পাক দেয় না। ক্লিয়ার দিব না, ওই যে বিশ্বাস, আল্লাহ বিশ্বাস্ত লোকেরই দেয়। হ্যাঁ, বুঝতে পারছো? বিশ্বাস্ত লোককে দেয়। এই নেয়ামতটা আল্লাহ পাক সবারে কি দেয় না। এটা ওই ছেলের মতো আল্লাহ পাক ওই লোকের নামাজের চাবিটা দেয়, ঠিক আছে? নামাজের হেদায়েত দেয়। নামাজ পড়লে মনে করো তোমার শরীর ভালো থাকবে এবং তোমার এই দেহ মন ভালো, আল্লাহ পাক ভালো করে তোমার জান্নাতে প্রবেশ করার সুযোগ পাইবা। হ্যাঁ, যাকে আল্লাহ বেশি পছন্দ করে তাকে আল্লাহ নামাজের জন্য ডাকে এবং তাকেই মনে করো নামাজের হেদায়েতটা দেয়। নামাজ পড়ার তারই মন মানসিকতা তৈরি করে দেয়। সবাইকে নামাজ পড়ার সুযোগ দেয় না। তোমার আরেকটা জিনিস ভাই, যেমন এই যে আমরা দাওয়াত খেয়ে আসলাম আজকে, নামাজ খেয়ে ঘুরতে বের হলাম, এখন সবাইকে গ্রামে তো আরো লোক ছিল, সবাই দাওয়াত দিচ্ছে। হ্যাঁ, ওই যে মনে করো যে দাওয়াত পড়ছে, ওনার বিশ্বস্ত এবং ভালো লোক, তাকে তো দাওয়াত কইরা বাসায় নিয়ে ভালো মন্দ খাওয়াইছে। ততরূপ ওই যে মুয়াজ্জিন যে আজান দেয়, এটা মনে আজান না, এটা হলো আল্লাহর আহ্বান। মানে হে হে মানুষ, হে বান্দা, তোমরা আসো, কল্যাণ দিকে আসো, কয় না হেলো সলা হেলো সলা, কল্যাণ দিকে আসো। মানে কাকে ডাকে? আল্লাহর বিশ্বস্ত বান্দা হ্যাঁ ডাকে। এবং কি আল্লাহ যাকে ভালো করে ভালোবাসেন, পছন্দ করেন, তাকেই কিন্তু আল্লাহর ঘর মসজিদে আল্লাহ নিয়া তাকে মেহমানদারি করায়, ঠিক আছে? সবাইকে কিন্তু আল্লাহ মসজিদে ঢুকতে দেয় না। যেমন আমি তোমার বুঝাই বলি, এমপি সবার কি তার খাস কামরা ঢুকতে দিব? তার কর্মী যে, যিনি তার খাস কর্মী, তাকে ঢুকতে দিব। তার ব্যানার থাকে, হ্যাঁ, একটা সাইনবোর্ড থাকে যে উনি ধরো একটা আওয়ামী লীগের কি হই, কর্মী হই, ওনার কি আমি ওসমান কি সবাই ঢুকতে দিব? দিব না। তাহলে মসজিদে আল্লাহ সবাইকে ঢুকতে তৌফিক দেন না, কারণ কি আল্লাহ যে যিনি খাস বান্দা, তাকে আল্লাহ তার মসজিদে, তার আল্লাহর ঘরে মসজিদে ঢুকতে দেন। যেমন তোমার সাইনবোর্ড কি একটা দলীয় প্রতীক আছে না, এবং টুপি, দাড়ি, পাঞ্জাবি, এটা হলো আল্লাহর একটা কি নবীগঞ্জ সুন্নত মনে করছে, উনি পর থেকে সুন্দর দিতে, কিন্তু আল্লাহ তো পছন্দ করেন। এটি হলো তার দলীয় একটা মানে প্রতীক, ঠিক আছে? এর যার আছে এবং কি যাকে আল্লাহ পছন্দ করে তাকে আল্লাহর মসজিদ, আল্লাহর ঘর মসজিদে নিয়ে আল্লাহর এটা কামরা, ঠিক আছে? মসজিদ হলো আল্লাহর একটা খাস কামরা, ওই কামরা নিয়ে আল্লাহর সাথে কথা বলে। অনেক যেন অনেক আলেম ওলামারা বলে যে নামাজের মধ্যে আল্লাহর সাথে কথা হয়। সবাই কি স্বামী ওসমানের সাথে কথা বলতে পারবো? পারবে না। কারণ কি, যে খাস লোক সেই স্বামী ওসমানের লাগে গোপন কথা বলতে পারবে, ঠিক আছে, কথা বলতে। এবং আল্লাহ যে খাস লোক, সেই বান্দাই নামাজের মধ্যে আল্লাহ তাআলার সাথে কথা বলে, ঠিক আছে বাবা? এখন কি আমাদের নামাজ পড়া কি প্রয়োজন না প্রয়োজন না? এখন সবাই সবার সাথে তুলনা দিলে হবে? সবাই নামাজ পড়তে পারবে? সবাই নামাজ পড়তে পারবে না, সবার নসিবে নামাজ পড়া হবে না। আর কেউ নামাজ ছাড়তে চাইলেও ছাড়তে পারবে না, আল্লাহ তাকে পড়াইবি পছন্দ করে। আর সবাই পড়তে চাইলেও আল্লাহ সবাইকে পড়তে দেয় না। ওই আল্লাহ সবাইকে ওই আজকে বয়ানে কি বললো, সবার টাকা মসজিদে মানে চলে না, মানে সবার টাকা আল্লাহ মসজিদে নেয় না। আবার কেউ দিলে আল্লাহ পাক গ্রহণ করে, সে সবার টাকা মসজিদে কাজে লাগে না, ঠিক আছে? অল্প হোক তুমি মসজিদে দান করবা, ঠিক আছে বাবা? মসজিদ এমনটা জিনিস, আসলেই মসজিদ একটা আল্লাহর ঘর, আর নামাজের মাধ্যমে আল্লাহ পাকের সাথে কথা বলা হয়। যদিও আমরা কি বুঝি না যে আল্লাহর সাথে কথা হইতেছে, এটা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন অর্থ কি সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। কারণ আল্লাহ কি আল্লাহর প্রশংসা করলে আল্লাহ কি আমাদের প্রশংসা করে না? অবশ্যই করে। তাই অতএব নামাজের মধ্যে আল্লাহর সাথে কথা বলা হয়। আমি আরেকটা দৃষ্টান্ত তোমাকে বুঝাই বলি, ঠিক আছে? যেমন আমরা বলতে পারো আল্লাহ তো দেখি না, কিন্তু ধরো একটা আমি আসামি, ঠিক আছে, তুমি জজ, কিন্তু আমি কানা, ঠিক আছে? আমি তোমাকে বললাম জজ সাহেব আমি অপরাধ করিনি, এটা মিনতি করতেছি, আমি তাকাও, আমি মিনতি করতেছি, আমি কিন্তু কানা, মিনতি করতেছি আল্লাহ, এই যে জজ সাহেব আমি অপরাধ করি নাই, কিন্তু পাশে একজন বললো তুই তো কানা, আর দোষ করলি কি লিগা? এখন আমি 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 যদি বিবেকমান মানুষ, আমি কি বলবো? আমি কানা হইতে পারি, কিন্তু আমার জজ তো আর কানা না, জজ তো দেখতেছে আমি অনুবিনয় করতেছি, ঠিক আছে? কিন্তু আমরা কানা, আল্লাহ তো কানা না, ঠিক আছে? আমরা নামাজের মধ্যে সেজদা করতেছি এবং আল্লাহর কাছে মোনাজাত করতেছি, কাঁদতেছি, কিন্তু আমরা আল্লাহকে দেখি না, কিন্তু আল্লাহ তো দেখে। আল্লাহ তো অন্তর দেখে, মন দেখে, দিল দেখে, সব দেখে। অতএব আমরা যে আল্লাহর কাছে কান্নাকাটি করতেছি, কিন্তু আমরা আল্লাহকে দেখি না, কিন্তু আল্লাহ তো দেখে। আল্লাহ তো আমাকে মাফ করে দিতে পারে। কিন্তু জজ সাহেব অনুরোধ দেখিয়া এই কানা ব্যক্তি খালাস করে দিতে পারেন। তো আল্লাহ তো আমাদের দেখেন, আল্লাহ তো আমাদেরকে দেখা যায় মাফ করে দিতে পারেন, ঠিক আছে? আল্লাহর দয়া হয়েছে দেখি তো আল্লাহ মসজিদে নিছে। আল্লাহ যাকে দয়া করেন না, তাকে মসজিদে এমনি নেয় নাই, নেয় নাই। তা আল্লাহ পাক মাফ করার জন্যই তো আমাদের মসজিদে নিচ্ছে। অতএব আমরা সবসময় চেষ্টা করব, আল্লাহ তোমরা, আল্লাহ আমাদেরকে হেদায়েত দাও, বেশি বেশি করে নামাজ পড়ার তৌফিক দাও। আজকে কি কইবা? মানুষের তুলনা দিবা না, নামাজ বেশি বেশি আল্লাহ কইবা, আল্লাহ নামাজ পড়ার সুযোগ দান করো, আর আল্লাহর সাথে বেশি বেশি কথা বলার তৌফিক দান করো। এবং কি আল্লাহ আরেকটা দোয়া করবো, আল্লাহ আমাদেরকে হেদায়েত দিয়েছো, নামাজ পড়ার তৌফিক দিয়েছো, হেদায়েত দিয়া আল্লাহ আমাদেরকে হেদায়েত কেড়ে নিও না, ঠিক আছে? এই জন্য বেশি কান্নাকাটি করতে হবে আল্লাহর দরবারে, ঠিক আছে? আর তো কোনো ই হইলো না। আজ থেকে ওয়াদাবদ্ধ, পাঁচ ওয়াক্ত নামাজ পুরা পড়বা, পারলে তাহাজ্জুদ পড়বা, পারলে আরো অন্যান্য নামাজ, নফল নামাজ বেশি বেশি পড়বা, ঠিক আছে? ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর তুমি নামাজ নিয়ে কোনো মন্তব্য করবা না, কে পড়লো না পড়লো দেখা আমাদের দরকার নাই। আমরা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বই তো পড়বো, পারলে আরো বাড়তি নামাজ পড়বো।